মকর সংক্রান্তির পুণ্যতিথির স্নান শুরু হয়ে গিয়েছে। লক্ষ মানুষের সমাগম হয়েছে প্রত্যেকবারের মতো এবারও গঙ্গাসাগরে। সকাল থেকেই সে ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি। ঘন কুয়াশা, কনকনে ঠান্ডা, তারই মধ্যে অসংখ্য পুণ্যার্থী তারা সাগর তটে কনকনে ঠান্ডাকে উপেক্ষা করেই তারা শাহী স্নানে অংশ নিয়েছেন। গতকাল রাত থেকেই স্নান পর্ব শুরু হয়েছে, চলবে আজকে মধ্যরাত পর্যন্ত। এবং এই এই স্নান পর্বকে ঘিরে নিরাপত্তার ব্যবস্থাও একেবারে আঁটোসাঁটো। ছটি যে স্নানের ঘাট রয়েছে সেই ছটি স্নানের ঘাটই আমরা দেখেছি কানায় কানায় পূর্ণ। সাগর তটে গঙ্গা বন্দনা চলছে। গতকাল পর্যন্ত হিসেব যা বলছে তাতে পঁয়ষট্টি লক্ষ পুণ্যার্থীর সমাগম হয়েছে এবারের মেলাতে। এই নিয়ে আমরা কথা বলবো। আমাদের তিন সহকর্মী আমাদের সঙ্গে রয়েছেন, শুভজিৎ রয়েছেন, শুভেন্দু রয়েছেন, হীরক এবং রয়েছেন তার পাশাপাশি আমাদের সঙ্গে প্রদীপ্ত। শুভেন্দু আমাদের সঙ্গে রয়েছেন, একটু শুভেন্দুর কাছে গঙ্গাসাগরের ছবিটা জেনে নিই। শুভেন্দু, সকাল থেকে কথা হচ্ছে কনকনে ঠান্ডা, ঘন কুয়াশা, তার মধ্যেও এই শাহী স্নানে কোনো বিরাম নেই। কি ছবি, বেলা তো আস্তে আস্তে বাড়ছে, কি দেখছো?
অবশেষে কিন্তু এই এই যে শাহী স্নানের যে যোগ গতকাল মধ্যরাত থেকে শুরু হয়ে গেছে বারোটা তেরো মিনিট থেকে। লাখো লাখো পুণ্যার্থীর যে ঢেউ সেটা কিন্তু একেবারে সমুদ্রে আছড়ে পড়েছে। আমরা ভোর থেকে দেখতে পেয়েছি ঘন কুয়াশা, ঠান্ডা উপেক্ষা করে ভক্তি আর আবেগে তারা কিন্তু দেশের বিভিন্ন প্রান্ত থেকে লাখো লাখো ভক্ত পুণ্যার্থী তারা কিন্তু স্নান সারছেন। আমি দেখানোর চেষ্টা করব, সমুদ্র তট থেকে পুণ্যার্থীরা লাইন দিয়ে তারা কিন্তু তাদের পূজার প্রসাদ নিয়ে তারা চলে আসছে, পূজার সামগ্রী নিয়ে কপিলমুনির মন্দিরে। এবং ছোট্ট ছোট্ট ড্রপ গেট করা হয়েছে বাঁশের, যেহেতু কুয়াশা রয়েছে এবং কুয়াশার জেরে সকাল থেকে কিন্তু বাস বন্ধ ছিল, ভেসেল চলাচল ব্যাহত হয়েছে। ফলে পুণ্যার্থীর ঢেউ যাতে ভেসেল ঘাট এবং বাস স্টপেজে গিয়ে না পড়ে তার জন্য কিন্তু পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এই ছোট্ট ছোট্ট ড্রপ গেট করে পুণ্যার্থীদেরকে আটকে দেওয়া হচ্ছে রাস্তায়। এবং লাখো লাখো পুণ্যার্থী, তুমি জানো যে গতকাল জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছিল যে গত বুধবার মেলা শুরুর দিন থেকে গতকাল বিকেল পর্যন্ত প্রায় পঁয়ষট্টি লক্ষ পুণ্যার্থী হয়েছে, কিন্তু গতকাল রাত থেকে পুণ্যযোগের যে স্নান শুরু হয়েছে, লাখো লাখো পুণ্যার্থীর যে ঢল, সেই সংখ্যাটা কিন্তু আরও বাড়বে। এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ কিন্তু চলে এসছে গঙ্গাসাগরে। এই বছর কুম্ভ মেলা নেই, ফলে পুণ্যার্থীর সংখ্যাটা কিন্তু অনেকটাই বেড়েছে। এবং পুণ্যার্থীর যে ভিড়, সেই ভিড় সামাল দিতে প্রশাসনের পক্ষ থেকে কিন্তু সমস্ত রকম ব্যবস্থা রাখা হয়েছিল। পুণ্যার্থীদের নিরাপত্তার কথা ভেবে প্রশাসনের পক্ষ থেকে ড্রোন উড়িয়ে তারা কিন্তু পুরো নজরদারি চালিয়েছে। এছাড়াও নৌবাহিনী এবং উপকূলরক্ষী বাহিনী, এনডিআরএফ, এসডিআরএফ তাদের স্পিড বোট কাজ করেছে সমুদ্র তটে। কারণ গতকাল রাত থেকে জোয়ার ছিল, আর এই জোয়ারের সময় কিন্তু পুণ্যার্থীরা যেহেতু সমুদ্রের গভীরে যেতে না পারে তার জন্য কিন্তু জলপথে নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছিল।
এছাড়াও যে সমস্ত ভ্যাসেলে করে যারা পুণ্যার্থীরা রয়ে আসছে গঙ্গাসাগরে, ফলে তারা যাতে বেশি ভ্যাসেল ভর্তি না হয় সেদিকটাও নজরে রাখছে। তোমাকে জানিয়ে রাখি, এখনও পর্যন্ত যোগ রয়েছে আজকে দুপুর বেলা বারোটা তেরো মিনিট পর্যন্ত। ফলে লট কাকদ্বীপের লট নম্বর আট এবং নামখানা ঘাটে লাখো লাখো পুণ্যার্থীর ভিড় রয়েছে, তারা কিন্তু গঙ্গাসাগরে আসতে চাইছেন।
বেশ নজর থাকবে। শুভেন্দু, সঙ্গে থাকো, আসবো তোমার কাছে। তুমি যে কথা বলছিলে তোমার কথা প্রসঙ্গে যাই। কোয়েল, শুভেন্দু বলছিল যে যেহেতু এবার কুম্ভ স্নান নেই তাই পুণ্যার্থীর সংখ্যা আরো বাড়তে পারে, এমনটাই মনে করছে বিভিন্ন মহল। আমরা দেখলাম গঙ্গাসাগরের ছবি, বাবুঘাটের ছবিটা দেখবো প্রদীপ্তর সঙ্গে। প্রদীপ্ত।
দেখো, এই মুহূর্তে আমরা বাবুঘাটে দাঁড়িয়ে আছি। হয়তো গঙ্গাসাগরের মতো বিপুল ভিড় তো হওয়াটা স্বাভাবিক নয়। আমি এই মুহূর্তে যে ছবিটা দেখাবো তা হলো বাবুঘাটেও যথেষ্ট পরিমাণে ভিড় এবং শুভেন্দু যে কথা বলছিল যে বারোটা তেরো মিনিটে যে মহেন্দ্রক্ষণ শুরু হয়েছে এবং তারপর থেকে এবং গোটা বাবুঘাট চত্বরের ছবিটা আমার সহকর্মী চাঁদমিয়ার ক্যামেরার মাধ্যমে আমরা দেখাতে পাচ্ছি। এবং তুমি দেখতে পাচ্ছ যে এখানে যে মন্দিরটা রয়েছে বাবুঘাটে, সেখানে অনেকে স্নান সেরে, গঙ্গা স্নান সেরে সেখানে তারা যাচ্ছেন এবং তারা তাদের মতো করে যে গঙ্গা বন্দনা সেটা তারা করছেন এবং ভক্তদের যথেষ্ট ভিড় আছে। স্বাভাবিকভাবেই বিপুল পরিমাণে ভিড় থাকার জন্যে কলকাতা পুলিশের তরফ থেকে নিরাপত্তার যাবতীয় বন্দোবস্ত করা হয়েছে। কলকাতার রিভার ট্রাফিক পুলিশের তরফ থেকে একাধিক যে তাদের কর্মীরা রয়েছে তারা টহল দিচ্ছে এবং এই মুহূর্তে স্নানের যে ছবিটা ধরা পড়ছে তাতে টুকরো টুকরো করে কিন্তু কোথাও যে মিনি ভারতবর্ষ গঙ্গাসাগরকে বলা হয়, কিন্তু এই বাবুঘাটেও অনেকেই এসছেন যারা ভিন রাজ্যের বাসিন্দা, আমাদের রাজ্যের বাসিন্দা। এবং এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ যে অনেকেই স্নান সারছেন এবং তবে ভোরের দিকে ভিড়টা এখানে পুলিশ সূত্রে যা জানা যাচ্ছে তাতে ভোরের দিকে ভিড়টা অনেক বেশি ছিল।
হুম হুম
এই ঘন কুয়াশাও এখনো পর্যন্ত রয়েছে এবং ঠান্ডাকে উপেক্ষা করেই গঙ্গা বন্দনা করছেন অনেকেই। এবং যারা অনেকে এসছেন তারা কারোর বাড়ি বিহার, কারোর উত্তরপ্রদেশ, কারোর রাজস্থান, সেখান থেকে তারা এসছেন এবং শুধুমাত্র হয়তো তারা সাগরে পৌঁছাতে পারেননি, গঙ্গাসাগরে
ঠিক ঠিক হুম
ঠিক তাই প্রদীপ্ত, যেমন তুমি বললে যারা সাগরে পৌঁছতে পারেননি তারা অন্তত বাবুঘাটেই তাদের এই আশটা মিটিয়ে নিচ্ছেন, সেখানেও চলছে পবিত্র গঙ্গা স্নান।
পৌঁছাতে পারেননি, সে কারণে।
এর পাশাপাশি আরও একটা দিকে আমাদের চোখ রাখতে হবে, এই পৌষ সংক্রান্তিতে আমরা দেখি টুসু পরব। সেই টুসু পরবে মেতে ওঠে রাঢ় বাংলা, এবারও ব্যতিক্রম নয়। বাঁকুড়া, পুরুলিয়া সহ যে বিস্তীর্ণ এলাকা, সেই সব জায়গাতেই টুসু পরব চলে। এলাকায় রাতভর টুসু গান হয়। আমন ধান তোলার আনন্দেই মূলত এই টুসুর আনন্দে মেতে ওঠেন প্রান্তিক কৃষিজীবী মানুষজন। এই মুহূর্তে সরাসরি আপনাদের একবার বাঁকুড়াতে নিয়ে যাব। বাঁকুড়া থেকে হীরক রয়েছেন আমাদের সঙ্গে। হীরক, একটু যেটা জানতে চাইবো তোমার কাছে, এই প্রায় এক মাস ধরে এই পরবটা চলে এবং এই মকর সংক্রান্তিতে আসার পর পরব শেষের পর্ব, এবারে কোথাও একটু মন খারাপও থাকে, রাতভর গান চলে কিন্তু তারই মধ্যে একটু মন খারাপের ছবিটাও ধরা পড়ে। আজকে কি সকালের কি ছবি ধরা পড়ছে?
একেবারে একেবারেই দেখো কোয়েল, আমার পিছনে যারা দাঁড়িয়ে রয়েছেন তারা এই মুহূর্তে যে গানটা করছেন সেই গানের প্রথম কলিটা যদি তোমাকে বলি তাহলে তুমি বুঝতে পারবে যে মন খারাপ ঠিক কতটা। যাবার বেলায় মন কেমন করে, এই বিদায় বেলায় মন কেমন করে, আঁখি ছলো ছলো করে, এই ভাষাতেই কিন্তু গান করছেন যারা প্রান্তিক মানুষ, যারা গ্রামের মানুষ, যারা গত এক মাস ধরে টুসুকে তাদের ঘরের মেয়ে রূপে প্রতি সন্ধ্যায় আরাধনা করে এসেছেন, একেবারে গানে গানে, লোকায়ত সুরে সুরে। সেই টুসুকে বিদায় জানাতে হয়েছে কিছুক্ষণ আগেই। টুসুর যে চৌদল, সেই চৌদল নিয়ে কার্যত শোভাযাত্রা করে গানে গানে টুসুকে তারা বিদায় জানিয়ে এসেছেন স্থানীয় পুকুরে, স্থানীয় নদীতে। তাই স্বাভাবিকভাবে তাদের একটু মন খারাপ, কিন্তু সেই মন খারাপ আর বিষাদের মাঝেও কোথাও একটা আনন্দ রয়েছে, কারণ গত এক মাস ধরে তারা যে টুসুর টুসুকে আরাধনা করে এসছেন, টুসুকে তাদের ঘরের মেয়ে রূপে পালন করে এসছেন, সেই টুসুর বিদায় বেলায় তাদের চোখ ছলছল করলেও তাদের তার মধ্যেও কোথাও একটা আনন্দ রয়েছে, তার মধ্যেও কোথাও তাদের একটা কামনা রয়েছে, আবার সামনের বছর এসো মা টুসু, এই এই ভাষাতেই তারা কার্যত এখনও পর্যন্ত টুসু বন্দনা করে যাচ্ছেন। তুমি জানো যে টুসু এই রাঢ় বাংলা, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলোর যে প্রান্তিক মানুষ, সেই প্রান্তিক মানুষের কাছে তাদের একেবারে ঘরের মেয়ে, একেবারে লৌকিক দেবী। শত শত বছর ধরে এই গ্রাম বাংলার মানুষের মুখে মুখে প্রজন্মের পর প্রজন্ম ধরে গান সঞ্চারিত হয়ে আসছে। সেই গানে কখনো মিশে গেছে এই প্রান্তিক মানুষগুলির যে জীবনযাত্রার সুখ দুঃখ, আনন্দ, বিরহ, বেদনা, প্রেম, ভালোবাসা, পারস্পরিক সম্পর্ক, সম্পর্কে টানাপোড়েন, সমস্ত কিছু যেমন মিশেছে, তেমনই এই টুসু গানে কালে কালে মিশে গেছে তৎকালীন সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক অবস্থা। এমনকি তুমি জানো যে পুরুলিয়া যে বঙ্গভুক্তি আন্দোলন, সেই বঙ্গভুক্তি আন্দোলন পুরোপুরি সংগঠিত হয়েছিল ওই টুসু গানকে কেন্দ্র করে। অর্থাৎ টুসু গানের বিরাট একটা ঐতিহাসিক প্রেক্ষাপট যেমন রয়েছে, তেমনই এই টুসু গানের সঙ্গে জড়িয়ে রয়েছে এই বাঁকুড়া পুরুলিয়ার মানুষের প্রান্তিক জীবনযাত্রার যে প্রতিদিনকার দৈনন্দিন জীবনের যে ছবি।
ঠিক তাই, প্রান্তিক মানুষের জীবনযাত্রার অনেকটাই ঘিরে থাকে এই টুসু উৎসব, টুসু পরব, এবং যার এটা শেষ মুহূর্তের তিথি, সেটাতে এসেই বল, সেটাই যেমনটা বললে তুমি এবং আমরাও যেমনটা দেখি, মন খারাপ করা একটা সুর থাকে ঠিকই, কিন্তু তার মধ্যেও আবারও পরের বছর তো এই একই রকমভাবে মানুষগুলো মেতে উঠবেন উৎসবে, এই আশা নিয়েই হয়তো তারা এই গানগুলো পরিবেশন করেন প্রত্যেকবারের মতো। আপাতত তোমাদের তিনজনকে অনেক ধন্যবাদ। একটা ছোট্ট ব্রেক নিয়ে আমরা ফিরে।
তবে কোয়েল, ব্রেক তো আমরা নেবো, তবে তার আগে জয়দেবের ছবিটা না দেখালেই নয়।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক।
জয়দেবের ছবিটা অবশ্যই দেখাতে হবে, কারণ সেখানেও পুণ্যস্নান চলছে, ভিড় জমিয়েছেন বহু মানুষ, জমে উঠেছে বাউল ফকিরের আখড়া। মকর সংক্রান্তি উপলক্ষে রাজ্যের বিভিন্ন প্রান্তে মেলা বসে, যার মধ্যে অন্যতম আলোচিত, অন্যতম চর্চিত জয়দেবের মেলা। ছবি দেখাচ্ছি আমরা, এর সঙ্গে ইতিহাস জড়িয়ে আছে।
রাজা লক্ষণ সেনের সভাকবি জয়দেবের অন্যতম শিষ্য বাউল দাসের স্মৃতির উদ্দেশ্যে এই মেলা শুরু হয়েছিল এবং তারপর থেকে প্রায় তিনশো বছর ধরে অজয় নদের পারে কেন্দুলির এই জয়দেবের মেলা।
হুম।